আপনি কি জানেন কোন অভ্যাসের কারণে শরীরে সুগার বেড়ে যায়? একটি মশার ওজন কত? ভারতের সবথেকে উঁচু মিনার কোনটি? কোন গাছের কাঠ সোনার থেকেও দামি? হাতি কোন রং দেখলে পাগলের মতো রেগে যায়? মাথার চুল টেনে তুললে কি হয়? বন্ধুরা, এরকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চলুন শুরু করছি আজকের ভিডিও। বাসি মুখে কুসুম গরম জল খেলে কোন রোগ ভালো হয়ে যায়? কলেরা, গাঁটের ব্যথা, পেটের ব্যথা, ব্রণ। উত্তরটি হলো ব্রণ। কোন পশুর বাচ্চা জন্মের পরেই দৌড়ানো শুরু করে দেয়? ঘোড়া, বাঘ, বিড়াল, হরিণ। উত্তরটি হলো ঘোড়া। কোন অভ্যাসের কারণে শরীরে সুগার বেড়ে যায়? ব্রেকফাস্ট না করলে, প্রস্রাব আটকে রাখলে, বেশি ঘুমালে, রাতে জেগে থাকলে। উত্তরটি হলো ব্রেকফাস্ট না করলে। শরীরের কোন অংশে চিমটি কাটলে দ্রুত মাথা ব্যথা কমে যায়? হাতের আঙুলে, পায়ের আঙুলে, মাথায় না কানে? উত্তরটি হলো হাতের আঙুলে। একটি মশার ওজন কত? 1.2 মিলিগ্রাম, 2.1 মিলিগ্রাম, 2 মিলিগ্রাম নাকি 3.5 মিলিগ্রাম? উত্তরটি হলো 3.5 মিলিগ্রাম। পৃথিবীর সবথেকে দামি কফি কোন প্রাণীর পায়খানা থেকে তৈরি হয়? বিড়াল, কুকুর, গরু না হাতি? উত্তরটি হলো বিড়াল। ট্রাফিক সিগন্যালের সূত্রপাত প্রথম কোথায় হয়েছিল? Rail station, airport, bus stand না সড়ক? উত্তরটি হলো রেল স্টেশন। সবথেকে বেশি জল অপচয়কারী দেশ কোনটি? ভারত, চীন, পাকিস্তান, জাপান। উত্তরটি হলো ভারত। পৃথিবীর সবথেকে সেক্সি সাপ কোনটি? অজগর, কোবরা, সিলটেল, কালাচ।
উত্তরটি হলো সিলটেল। মহাকাশে সর্বপ্রথম ইঁদুর কোন দেশ পাঠিয়েছিল? France, America, Germany, Italy. উত্তরটি হলো ফ্রান্স। লাল নদী কোন দেশে আছে? মালয়েশিয়া, জাপান, ভিয়েতনাম না হংকং? উত্তরটি হলো ভিয়েতনাম। প্রথম প্রধানমন্ত্রী হতে গেলে সর্বনিম্ন বয়স কত হতে হবে? 25 বছর, 30 বছর, 35 বছর না 40 বছর? উত্তরটি হলো 25 বছর। ভারতের কোথায় সবথেকে বেশি সংবাদপত্র প্রকাশিত হয়? উত্তরপ্রদেশ, ব্যাঙ্গালোর, দিল্লি না মুম্বাই? উত্তরটি হলো উত্তরপ্রদেশ। ভারতের সবথেকে উঁচু মিনার কোনটি? কুতুব মিনার, চার মিনার, শহীদ মিনার, মৈনাক মিনার। উত্তরটি হলো কুতুব মিনার। হাতি কোন রং দেখলে পাগলের মতো রেগে যায়? লাল রং, কালো রং, হলুদ রং, সবুজ রং। উত্তরটি হলো হলুদ রং। কোন গাছের কাঠ সোনার থেকেও দামি? লাল চন্দন, শ্বেতপলাশ, বট, লাল মাখাল। উত্তরটি হলো লাল চন্দন। রাতে না খেয়ে ঘুমালে কোন রোগ হয়? ব্লাড প্রেশার, সুগার, ঘুমের সমস্যা, সবগুলোই। উত্তরটি হলো সবগুলোই। কোন গাড়ি কোম্পানি তার কর্মচারীদের গাড়ি বিক্রি করে না? Audi, Mercedes, Ferrari, Rolls Royce. উত্তরটি হলো ফেরারি। মাথার চুল টেনে তুললে কি হয়? চুল বাড়ে, চুল ওঠে না, চুলে খুশকি হয়, চুল পেকে যায়। উত্তরটি হলো চুল ওঠে না। খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে রক্ত পরিষ্কার হয়ে যায়? নিম পাতা, বেল পাতা, আম পাতা, তুলসী পাতা। উত্তরটি হলো নিম পাতা।